ঝাড়গ্রাম পুরুলিয়া ঘুরে অবশেষে বাঁকুড়ায় বাগে বাঘিনী। বাঁকুড়ার গোসাইডিহিতে ঘুমপাড়ানি গুলিতে কাবু হল জিনত। ওড়িশার সিমলিপাল থেকে পালানো বাঘিনী শেষমেশ বাঁকুড়ায় বন্দী। শারীরিক দিক থেকে সম্পূর্ণ সুস্থ রয়েছে সে। বন দপ্তর সূত্রে এমনই খবর। আলিপুর জু হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছে। চিকিৎসার পর ফিরিয়ে দেওয়া হবে সিমলিপালের জাতীয় উদ্যানে।
কালকে যে বাঘটিকে আমাদের বন্যকর্মীরা ধরেছেন প্রশাসনের সাহায্যে, সাধারণ মানুষের সাহায্যে, সবাই একসাথে খুব ভালোভাবে সমন্বয় করে করেছে। বাঘটি ভালো আছে, সুস্থ আছে, এই পর্যন্ত আর কি।
স্টার থিয়েটারের নাম বদলে হচ্ছে বিনোদিনীর থিয়েটার। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে বিজ্ঞপ্তি পুরসভার। শান্তি পেলেন রামকৃষ্ণদেব স্নেহধন্য বিনোদিনী। পোস্ট ব্রাত্য বসু।
আমি কলকাতার একটা ঘোষণা করব, 1 জানুয়ারি আসছে। আপনারা সবাই স্টার থিয়েটারের নাম শুনেছেন, খুবই বিখ্যাত। আমি মেয়রকে অলরেডি বলেছি স্টার থিয়েটারের নাম বদল করে আমরা বিনোদিনী থিয়েটার করব। তার কারণ এটাও একটা মা বোনদের সম্মান জানানোর জন্য এটা আমাদের সিদ্ধান্ত।
অশান্ত বাংলাদেশ, এপারে অব্যাহত অনুপ্রবেশ। ত্রিপুরায় ফের গ্রেপ্তার বাংলাদেশের নাগরিক। বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ গ্রেপ্তার ভারতীয় দালাল। ত্রিপুরার কৈলাসহর থানা এলাকায় গ্রেপ্তার বাংলাদেশি অনুপ্রবেশকারী সহ দুজন। প্রথমে ত্রিপুরার সমরপাড় সীমান্তে দুজনকে আটক করে বিএসএফ, পরে দুজনকে পুলিশের হাতে তুলে দেয় বিএসএফ।
সরাসরি কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি প্রসেনজিৎ সাহা রয়েছেন। প্রসেনজিৎ, ওপারে যেভাবে অশান্তি চলছে এপারে সেভাবে অনুপ্রবেশ বাড়ছে, নজরদারি কোথায়? এই প্রশ্নটা তো বারবার সামনে আসছে।
একেবারে দেখো, আমি জানিয়ে রাখি, গত 4 মাসে কিন্তু এখনো পর্যন্ত 100 ছাড়িয়েছে অবৈধভাবে সীমান্ত পারাপার করে বাংলাদেশে অনুপ্রবেশের সংখ্যা। এবং যেটা জানা যাচ্ছে যে বেশ কিছুদিন ধরে শুধুমাত্র আগরতলা রেল স্টেশনেই কিন্তু আরপিএফ, জিআরপিএ থানা এবং গোয়েন্দা বিভাগ সঙ্গে বিএসএফ এর যে ইন্টেলিজেন্স বিভাগ রয়েছে তারা প্রত্যেকে কিন্তু যৌথভাবে অভিযান চালাচ্ছে এবং তাদেরকে আগরতলা রেল স্টেশন থেকে আটক করেছে। এবার যেটা দেখা গেল সেটা হচ্ছে ঊনকোটি জেলার কৈলাসহর থানার হাতে কিন্তু দেওয়া হয়েছে দুজনকে। এর মধ্যে একজন বাংলাদেশি নাগরিক এবং একজন ভারতীয় নাগরিক, যে কিনা মানব পাচারের দালালি করতো, অর্থাৎ দালাল হিসেবে তার পরিচয় রয়েছে। আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম কৈলাসহর থানার ওসির সঙ্গে, তিনি বলছিলেন যে বেশ কিছুদিন ধরে এই ধরনের একটি অভিযোগ শোনা যাচ্ছিল, বিএসএফ এর টহলরত অবস্থায় থাকাকালীন সময় এই দুজন অবৈধভাবে অনুপ্রবেশ করে এবং সেই সময় তাদেরকে আটক করা হয়। এবং শুধুমাত্র এই নয়, আমরা রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের যারা রয়েছেন তাদের বক্তব্য যে একেবারে কঠোরভাবে খতিয়ে দেখা হচ্ছে, কোনোভাবে রাজ্যের মাটিকে ব্যবহার করে কোনো জঙ্গি গোষ্ঠী কোনো ধরনের যেন এই ধরনের ঘটনা ঘটাতে না পারে, সংগঠিত করতে না পারে, তার জন্য তারা একেবারে সচেষ্ট রয়েছে রাজ্য পুলিশ থেকে শুরু করে গোয়েন্দা বিভাগ, প্রত্যেকেই কিন্তু একেবারে এই বিষয়গুলোর দিকে নজর দিয়ে রেখেছেন। এর পাশাপাশি যে বিষয়টা নিয়ে একেবারে আমরা কিছু মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলছিলাম, তিনিও বলছিলেন যে কোনোভাবেই যেন বিএসএফ এবং সীমান্তের কাঁটাতারকে ফাঁকি দিয়ে জঙ্গি কার্যকলাপ সংঘটিত না হয় রাজ্যে, সেদিকে নজর রেখেছে রাজ্যের গোয়েন্দা বিভাগ এবং পুলিশ প্রশাসন, সঙ্গে বিএসএফ এবং কেন্দ্রীয় বাহিনী। কিন্তু তার সত্ত্বেও জানিয়ে রাখি যে মিজোরাম এবং ত্রিপুরার উত্তর জেলার যে ত্রিপুরার উত্তর জেলা রয়েছে সেখানে খাগড়াছড়ি বেস ক্যাম্পকে ব্যবহার করে নিষিদ্ধ ঘোষিত কয়েকটি জঙ্গি গোষ্ঠীর মাথাচাড়া দিতে শুরু করেছে। বেশ কিছু নূতনভাবে আবির্ভাব হচ্ছে জঙ্গি গোষ্ঠীর এবং রাজ্য পুলিশের গোয়েন্দা বিভাগের হাতে এমন কিছু তথ্য উঠে এসেছে যারা কিনা আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের জঙ্গি গোষ্ঠীর সঙ্গে মিলে রাজ্যের বুকে কোনো ধরনের নাশকতা সংগঠিত করতে পারে বলে কিন্তু খবর রয়েছে। যদিও এই বিষয়ে সচেষ্ট মিজোরাম এবং ত্রিপুরার মাটিকে ব্যবহার করে, বাংলাদেশের খাগড়াছড়িকে ব্যবহার করে জঙ্গি কার্যকলাপ বাড়তে পারে বলেও কিন্তু একটি আগাম সন্দেহ করা হচ্ছে। যদিও সেই সন্দেহ আগে থেকেই কিন্তু পুলিশ প্রশাসন সচেষ্ট এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
ধন্যবাদ প্রসেনজিৎ।